এই সুরের সাথে তাহলে সে মায়ের সাথে আমি আনন্দ যে আসবে না কারণ ও আসলে যারা আছে কাজের ভেতরে আমরা নেই যদি কেউ থেকে থাকে আজকে এই মুহূর্তে না খেয়ে বলিস মায়ের সাথে যাবে

নেওয়ার সময় হয়তো সত্তর আশি হাজার টাকা দিয়ে দিন এক বছর দুই বছর পাঁচ বছর পরে খাবে টাকা যখন ফেরত দেব জমি তখন ফেরত নেবো এই সিস্টেম আছে এটা শুধু ভাই এটা এটা কি বলে বাংলায় এগ্রিমেন্ট সে যে এগ্রিমেন্ট তো ইংরেজি হয়ে বাংলায় কি বলে বন্ধ কি এই কাছে যে দেবে জমি না

কোনো মানুষ যদি কোন বিষয়ে জানে কিন্তু মানে না তার গোনা হয় একটা আর কোনো মানুষ জানেও না মানেও না হবে দুইটা কেন মানে ফরজ আপনি আদায় করে ফেললেন আপনার একটা ফরচ আদায় হয়েছে আপনি মানেন না ওইটার জন্য গোনা হবে কয়টা বলেন না কেন আপনি জানেন মানেন না আপনি জানেন না কেন প্রশ্ন হচ্ছে আপনি জানেন না কেন আমি কিছু আপনি এইটা জবাব দিতে পারবেন না এই কারণে জানেন তাহলে সে সাড়ে পাঁচজন হাত তুললে স্বামী বন্ধ কি দেয় এগ্রিমেন্ট করে ষাট হাজার সত্তর হাজার টাকা ন্যায় করে আবার টাকা ফেরত দিলে স্বামী ফেরত দেয়

যে বাড়ি ঘর বানিয়েছেন এই জমি জায়গায় আসলে হ্যাঁ তাদের জন্য বিশাল সম্পদ করার জন্য আপনি এই মায়ের সাথে জেলা করার করে যাচ্ছে অবশ্য বছর পরে আপনাকে এই জমিতে আর থাকতে দেবে ঢুকতে দেবে না কেউ চিনি না

এটা পদ্ধতি দুইটা আছে এক নাম্বার যতদিন আপনি এই জমি করে খাবেন এক বিঘা জমি ততদিন সরকারের যে খাজনা আছে প্রতি বছরে মনে হয় পঁয়ষট্টি বা সত্তর টাকা দেওয়া লাগে এখন কত আমি জানি না এরকমই হবে সব বেশি আমি জেলে যাওয়ার আগে হিসাব জানতাম এখন এক তিন চার বছর জানি না না একশো টাকা প্রত্যেক বছর বছরে খাজনা দেওয়া লাগে না এই খাজনা যতদিন আপনি চাষ করে খাবেন এটা আপনি দেবেন আর যখন এক বছর দু বছর পাঁচ বছর পরে টাকা ফেরত দেবেন ওই সত্তর হাজার আশি হাজার তখন টাকা এবার বলেন এই মাসলায় যদি কোনো কিছু না থাকে তাহলে আমি বলে তার সিরে প্রবেশ করছি বলেন এই পদ্ধতি যদি মানতে পারেন এই দুইটা খাজনা দিয়ে দেবেন আর টাকা নেওয়ার সময় আট দশ হাজার কম নেবেন

আমার গোষ্ঠী করতে চায় না বলে লস হয়ে যায় ঠিক আছে আপনার বিবে যা এখন থেকে আপনি তাই করেন কিন্তু এই দোষ দিতে পারবেন না যে আমি জানি না তাই মানি না আপনার ডবল বলা

আমার অঙ্গ আমার তো কষ্ট লাগে কিন্তু এদের তো আমি বানাইনি তুমি বানিয়েছো তুমি তো মালিক তোমার কষ্ট লাগে না বৃষ্টি দাও তিন তিনবার মনে ধরলে আনলা বলে হাফ ফেরাও বৃষ্টি হবে না মশা নয় দা না সরানো আন দাম সাথে কথা বলতেন ডাকবে বলেন আর বল না দে ভাই ডাকবে কেন দেবে না ওই কারণটা বলো ভালো দাদা বলেন বৃষ্টি তিনটে মালি

কত মানুষ আমার কারণে মিথ্যা মামলা সিল খাটতেছে মিথ্যা সাক্ষী দিয়ে তারে ঘর থাকতে দেই নাই তার ব্যবসা বন্ধ বন্ধ করে দিয়েছি নাম্বার বড় আইলো ছিল না সিনেটাই ছিল আরো বেশি থাকার কথা কত মানুষ এই দেশে বোম হয়ে গেল খুন হয়ে গেল আয়না ঘরে আমি 14 বছর পর্যন্ত মানুষ দেখেছি এত বড় বড় নখ হয়ে গেছে

আপনাকে আল্লাহ ভালো না কারণ যারা অপরাধ করার পরে স্বীকার করে না তাদেরকে আল্লাহ করেছিলেন স্বীকার করেছিলেন আরো কি করেছি আমি কি এই কথা বলে যারা দেখেন তো তারা এখনো পর্যন্ত মুখ না

জীবনের মতো এই কাজ আর কোন দিন করব না বলে সিদ্ধান্ত নিয়ে অটল থেকেছে এগুলো নেওয়ার পরে আল্লাহ পাক বলে নেবার দোয়া করো দোয়া করতে দেরি বৃষ্টি নাজিল হতে দেরি হয়নি কি বুঝলেন মুসাববীর এই হাদিস থেকে এখানে আলী হামজা কাবা শরীফের ইমাম যদি এসে দোয়া করে আরে যে তালা তালি করা লোক যদি নারী পুরুষের ভেতরে কেউ থাকেই। আজকের এই মাহ ফিরে তো কবুল হবে না মাঠে মারা যাবে যা আপনি আমাদের চলে যাচ্ছে এরা চলে গেলে আমরা তারপর মাপ শেষ করবো

খাতা নিয়ে কলম নিয়ে লিখতে লিখতে আমি বই লিখেছিলাম প্রায় আটটার মতন যে বাস মনে হচ্ছে আমার গাড়িটা আছে ওখান থেকে আমার মেয়ের জন্য বউর জন্যে মায়ের জন্য শুরুর জন্য বই নিয়ে যাবে পড়াবে